হজের ফরজ তিনটি। এক নম্বর হলো ইহরাম তথা ইহরাম বাঁধা, উকুফে আরাফা হজের দুই নম্বর ফরজ তথা আরাফার ময়দানে অবস্থান করা, তাওয়াফু জিয়ারত, তাওয়াফে জিয়ারত। হজ্জের ওয়াজিব প্রথমটা কি? আস-সাই বাইনা সাফা ওয়াল মারওয়াতা, আল উকুফু বিমুজদালিফা। দুই নম্বর ওয়াজিব হলো মুজদালিফায় অবস্থান করা। রমিউল জিমা, এটা কি? কঙ্কর নিক্ষেপ করা, এটা হলো ওয়াজিব। কি নিক্ষেপ করা? কঙ্কর। শয়তানরা কঙ্কর নিক্ষেপ করে কারা? যারা হালাল রুজি ইনকাম করে হজ করতে গেছে, এরা শয়তানকে কঙ্কর নিক্ষেপ করবে উনপঞ্চাশটা। এখন যারা হারাম অবৈধ টাকা দিয়ে হজ করতে গেছে, এরা যদি ওইখানে কঙ্কর নিক্ষেপ করে, শয়তান কি বলবে? বাইরে বাইরের সাথে দুশ্মনী করস, হ্যাঁ দুই নম্বর টাকা দিয়ে হজ করতে আসি, আমার উল্টা আবার কি করে? কঙ্কর নিক্ষেপ করে। তা হালাল দিয়ে হজ করতে যেতে হবে, অন্যের হক মেরে সুদের টাকা দিয়ে এগুলা করে যেন আমরা হজ করে কোনো লাভ হবে না এগুলা দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল উপার্জন থেকে হজ যাওয়ার তৌফিক দান করে সকলে আমিন। তাওয়াফুস সদরি।
আল হালকু আউল কসর, হলক বা কসর করা।